উকিল সাহেব, এবার সমষ্টির খবর কিরকম?
আচ্ছা বলেন যে সমস্তের খবর তো এবার আপনার জন্য অল্প খারাপ।
খারাপ কেন উকিল সাহেব?
খারাপের পিছনে মানে কতগুলা কারণ আছে।
কি কারণ আছে উকিল সাহেব?
কারণগুলা হলো আপনার মানে জনগণ আপনাকে ভয় পায়, কিন্তু আপনাকে অ্যাকচুয়ালি ভালো পায় না।
কি ভয় পায়? কে কে ভালো পায় না ওটা আমাকে লিস্ট দেবেন এক সপ্তাহের ভিতরে, আপনাকে বলে দিছি আমি।
আর আপনার যে বিগত দিনে যেটা ক্যাশ আছে ওইটা যদি উইথড্র করা না হয়, ক্যাশ যদি শেষ না হয়, তাহলে আপনি নমিনেশন দিতে পারবেন না।
হুম হুম আপনাকে এত টাকা আমি দিলাম, আপনি কি করলেন কেসগুলা?
টাকা দিচ্ছেন কিন্তু আর অল্প মানে কিছু ইচ্ছাকৃতভাবে যেটা দিবেন আর কি।
ঠিক আছে, আপনার কত টাকা লাগে আমি দিয়ে দেবো, ঠিক আছে? কেস।
স্যার, এই লোকটা আপনার বিরুদ্ধে পুরা জায়গায় জায়গায় ভাষণ দিয়ে থাকে, আপনার বিরুদ্ধে কাজ করে থাকে।
ওই ওর নাম কি? আমার বিরুদ্ধে ভাষণ দেয় কি নাম ওর?
স্যার শুকুর।
ওই শুক্কুর নাম। ওই এক কাম কর, কিন কুবরা রে ডাক। কোথায় কিন কুবরা?
স্যার, আপনাকে সকালে পাঠাই দিয়েছিলেন 7টা খালাস করতে, এখনো তো আসে নাই।
এখনো আসে নাই কিন কুবরা? র আমি ফোন করতেছি ওকে। হ্যালো, ওই কিন কুবরা, তোরা সকালে পাঠাইছি খালাস করার জন্য 7টা, কত টাইম লাগে রে? ফটাফট আসে, যে আরেকটা মুরগা ধরা হয়েছে, এটা খালাস করে ফালাই দে ফটাফট। ওই শুকুর, তুই আমার বিরুদ্ধে ভাষণ দেস, আজকে তোর লাস্ট দিন।
হুজুর, আমি আর জীবনে এরকম ভুল কোনোদিন করব না, কারণ কারোর বিরুদ্ধে আর কোনো কথা বলবো না। যা আবার হয়ে গেছে ক্ষমা করে দিন এবার।
ওই আমার ডিকশনারিতে কোনো ক্ষমা নাই, আমার decision will be final decision. ওই ক্ষমা বলা কোনো বস্তু নেই আমার কাছে। ওই কিন কুবরা, তোর কাম তুই হাসিল কর।
ওই কিং কোবরা কাম খালাস, তুই লাশটা নিয়ে আমরা দাফন করে দে।
ঠিক আছে স্যার।
ওই কিং কোবরা, তোর কাম শেষ, তুই এখন রুমে যা। উকিল সাহেব এই কেসটা আপনি দাপা চাপা দিয়ে দেন ফটাফট, ঠিক আছে?
বলেন জি। আপনি কোনো টেনশন করেন না, অল্প মশলা বেশি দিন।
ঠিক আছে, কোনো টেনশন নাই, হয়ে যাবে সব।
ঠিক আছে।
উকিল সাহেব আমার একমাত্র মেয়ে নদী, সে এখন কোথায়?
বলেন। সে আপনার যে অটল সম্পত্তি, সেই সম্পত্তি খরচে উনি ব্যস্ত। দেখেন গা শপিং মলে আছে।
বাবা রে, আমার অল্প রাস্তাটা পার করে দাও না গো। আর আমাদের ডাক্তার ওষুধ গুলো লিখেছিল কিনে দাও, আমাকে টাকা পয়সা নাই।
দেখ লোকটা কি ভালো, কানোটার কি করে সাহায্য করতেছে। এই দুনিয়ার মধ্যে এখনো ভালো মানুষ আছে মনে হয়। দেখ ছেলেটা কি ভালো। ও চল।
আচ্ছা দাদা, এই অসহায় লোকটারে কি কি প্রেসক্রিপশন আছে দেখে ওষুধগুলো দেন তো।
ঠিক আছে, দিতাছি।
এই যে নেন, এই যে, এই যে। ঠিক আছে যান। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান।
বাবাজি গো, তুমি ওষুধটি না কিনে দিতা গো, আমার আর কিনবার ক্ষমতা না গো। আর কতদিন রে ওষুধটি কিনে হাইতাছি না।
আমার বাবা তো টাকার অভাব নাই, আজ ভাবছি আজকে একটা পার্টি দেবো, তুই থাকিস কিন্তু সন্ধ্যাবেলা, আর বান্ধবী যেটা আছে সবাইকে বলে দিবি, ঠিক আছে? যে আমার তো এই গত বার্থডে পার্টি তো বেশি ভালো হয়নি, আর এবার ভাবছি আমার বড় একটা পার্টি দেবো, সেই পার্টিতে যদি থাকবি বললাম আমি, আর বান্ধবী যেটা আছে সবাইকে কল করে বলে দিবি, ঠিক আছে? চল তো ওই দিক দিয়ে ঘুরে আসি,
না আমি
চল ওই দিক দিয়ে ঘুরে আসি।
চল। চলো। এই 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 ও
চল। দেখ ছেলেটা কি ভালো, যখনই দেখি তখনই দেখি কারো না কারো সাহায্য করেই থাকে। আজকে দেখ না বাচ্চাগুলোর সাথে কি সুন্দর খেলা করছে।
চল।
ছেলেটাকে না সত্যি বলতে কি ছেলেটাকে আমার খুব ভালো লাগে। আজকে হ্যাঁ, আজকে আমার মনের কথা বলবোই আজকে।
তাই নাকি?
বাই।
আসুক তো, আজকে মনের কথা বলেই ছাড়বো। কি আছে আছে। এই এই শোনো না, দাঁড়াও, এই শোনো না, এই
নদী নদী আমি চলে যাই, তোরা কি বলবি বলিস, আমি বাই থাক।
ঠিক আছে যা। একটা কথা ছিল তোমার সাথে, তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলতে চাচ্ছি।
বলো বলো।
তোমাকে যখনই দেখি কারো না কারো সাহায্য করেই থাকো, তো তোমাকে আমার অনেক ভালো লাগে।
দেখো নদী, তোমার বাবা চৌধুরী সাহেব, তুমি চৌধুরী সাহেবের একমাত্র মেয়ে, তোমার টাকা পয়সার কোনো অভাব নাই, তুমি চাইলে যা খুশি তাই করতে পারো, কিন্তু আমরা গরিব, আমরা কিচ্ছু করতে পারি না। আমাদের মতো গরিবের পিছনে এসে কেন আমাদেরকে ঠকাচ্ছ?
বিশ্বাস করো আমি ঠকাচ্ছি না, আমি সত্যি অনেক ভালোবাসি তোমাকে। প্রথম দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি। সাগর, আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
দেখো নদী, আমাদের মতো গরিবকে নিয়ে খেলা করো না, আমি চলে গেলাম। ঠিক আছে থাকো, যাই।
দেখো দেখো সাগর, তুমি যদি আমাকে ভালো না বাসো আমি এখন এই পুকুরের মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করবো। দেখো
নদী শোনো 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 নদী, শোনো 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 শোনো
কেন তুমি ছাড়ো বলছি, কেন তুমি আমাকে ভালোবাসবে না?
না নদী নদী শোনো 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 শোনো, আমার কথা শোনো।
ছাড়ো।
দেখো শোনো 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 শোনো, দেখো তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ, তোমাকে আমি অনেক ভালোবাসি।
ঠিক আছে নদী, তুমি আমার হাত সারা জীবন ধরে রাখতে পারবা?
হ্যাঁ পারবো, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
তোমার বাবা তো গুন্ডা গুন্ডা অনেক দল অনেক কিছু, না আমার মতো গরিবকে কি মেনে নেবে?
কেন মেনে নেবে না? আমি বাবার একমাত্র মেয়ে, আমি যা বলবো সেটাই করবে আমার বাবা।
ঠিক আছে নদী, I love you.
I love you too.
চলো। নদী, তোমার বাবার অনেক টাকা, আমি তো অনেক গরিব, ঠিক আছে?
বলো।
তুমি পারবা আমার এই কুড়ে করে সারা জীবন তুমি থাকতে পারবা?
কেন পারবো না? টাকা এত সুখ দিতে পারে না তোমার। তুমি যে বলো না করি ঘর, ওইটা মনে হয় আমার কাছে রাজমহল, আমাদের বাড়ির থেকে অনেক বড়।
ওইটাই জানো নদী, তোমার নিয়ে যদি সারা জীবন থাকতে পারি আমার জীবনটা
আচ্ছা, হ্যাঁ, চৌধুরী মেয়ের নাকি নজর, চৌধুরীকে খবরটা দিতাছি।
আমারও।
হ্যাঁ, চৌধুরী সাহেব বলে আজকে যাই, চৌধুরী সাহেবের খবরটা দিতাছি।
ওই পাঙ্কুর খবর কি? ওই 50 বিঘা মাটি বেদল দেবার কইছিলাম।
স্যার, পাঙ্কু দল বল নিয়া এসে পড়ছে।
ওই পাঙ্কু, মাটির খবরটা কি হইলো?
আপনার কথা কোনোদিন বিফলে গেছে? আপনি যা কইছেন আমি ওকে করে দিছি একবারে ফিনিশ।
ওই পাঙ্কু, তোর কামে আমি একবারে স্যাটিসফাই, তোর উপরে আমার একটা বিশ্বাস আছে, বুঝছাস? ওই পাঙ্গু, তুই তোর দল বল নিয়া রেডি হয়ে যা, সামনে ইলেকশন, ইলেকশনে খেলা লাগবো। ওই ফুটকা, তোর খবর কি?
জি হুজুর, আপনার গোলাম আমি সারা জীবন আপনার গোলামি করি, যত আপনার খা খাবার আমি তি আনা নাও করি, আপনার নুন খেয়েছি নুন হারামি করবো না। ওই বাপ মারার মাঝি পোলা আপনার একমাত্র আদরের মেয়ে ওই নদীর দিকে নজর দিছে।
ওই কি শোনালি আমারে ফকিন্নির পোলা, কি শোনালি? যদি তোর কথা মিস হয় তোর আমি একবার জিন্দিকার মতো খালাস করে দিমু ফকিন্নির পোলা।
না হুজুর, আপনার নুন খাইছে নুন হারামি করবো না।
আর দেখ, তুই এক কাজ করবি, ওই মাঝির পোলারে মাইরা দাফন কইরা দিয়া আমার একমাত্র আদরের মেয়ে নদীর আমার বুগলে নিয়ে আয়। যা ফটাফট কইয়া দিলাম বালাম। ওই চাঙ্গু মাঙ্গু, তোর দল বল নিয়া ওই মাঝির ছেলেরে মাইরা ওই আমার একমাত্র নদীর আমার কাছে নিয়ে আয়, যা ফটাফট।
ওই চল রে।
জানো নদী, তোমার চোখ দুটো অনেক সুন্দর।
বলো। তাই হ্যাঁ বলো।
হ্যাঁ আচ্ছা নদী, তুমি চাইলে, তোমার বাবার তো অনেক টাকা, তুমি চাইলে তো ধনী ঘরের।
দেখো ওগুলা কথা আমার কাছে বলবা না, ধরে
আমার মাঝে মাঝে ভয় লাগে, তোমার বাবার অনেক গুন্ডা, অনেক দলবল, হ্যাঁ যদি আমাদের বাধা।
দেখো ওটা কথা বলবা না। দল বল আছে কি হয়েছে, আমার কাছে ওগুলো কিচ্ছু না। আমি যদি একবার বলি সব শেষ, কারণ আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমি যেটা চাইবো ওইটাই হবে। সাগর, আমি তোমার অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
তাই কিন্তু আমার ভয় লাগে কি জানো,
হ্যাঁ
তোর এত বড় সাহস, তুই চৌধুরীর মেয়ের দিকে হাত বাড়াইছ।
সাগর,
আমি চৌধুরী বগলে নিয়ে যাই, আমার প্রমোশনটা বানিয়ে
ছাড় বলেছি শয়তান, ছাড় ছাড় ছাড়, সাগর
চৌধুরীর কাছে নিয়ে যাবো আজকে, আমার প্রমোশনটা বাড়ায় নেবো।
ছাড় ছাড় শয়তান,
আমি চৌধুরীর নুন খায়া নুন হারামি করবো না।
সাগর
নিয়ে ওকে চৌধুরী সাহেবের কাছে নিয়ে যাইতে রাখবো। লে
চৌধুরীর কাছে নিয়ে যাবো আজকে।
সাগর, ছাড় শয়তান, সাগর সাগর। ওই চৌধুরীর গোলাম, চৌধুরীর গোলাম, ছাড়।
হ্যাঁ, পরে কত লাগে মাল মানে আপনার? কত লাগে?
আমি আপনাকে বলে নিছি নাকি এখনো?
ও মানদী, তুই আমার জীবন রে, তুই আমার জীবন। তুই ওই মাঝির পোলার সঙ্গে প্রেমে হাবুডাবু খেলছস। আমি তোরে আমেরিকার আমার বন্ধু খানের পোলা, ওই খানের পোলা কিং কোবরার সঙ্গে তোরে বিয়া দিমু, কিং কোবরার সঙ্গে। ওই পাঙ্গু গুন্ডা, ওই মাঝির পোলারে মাইরা তুই কালা তেল বাইর করে দেস নাই।
ভাইকে সাইজ করে দিয়েছি একবারে।
দেখো বাবা, নদীর পানি তো সাগরে পড়ে, আমি সাগর অনেক ভালোবাসি, আমি সাগরে ছাড়া বাঁচবো না।
বন্ধ কর নদী, তোর এন্না কথা, এন্না কথা আমি শুনবার চাই না রে। ওই ফটকা, ওরে নিয়ে বন্দি কর, ফটাফট নিয়ে যা, যা যা নিয়ে যা রে, নিয়ে
ঠিক আছে ওস্তাদ, নয়
ওই ছাড়।
বন্দি কর নদী রে।
তো বন্দি করবো আজকে।
হ্যালো বন্ধু খান, তুমি এক কাজ করো, তোমার বেটা কিং কোবরা রে সাজাই গুজাই নিয়ে আসো, আমার মা নদীর বিয়ার বয়স হয়ে গেছে।
হ্যাঁ চৌধুরী সাহেব, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনার কথা শুনে খুব আনন্দিত হইলাম। হ্যাঁ ঠিক আছে, আমার কিং কোবরাকে নিয়ে আসতেছি আমি। বাবা কোবরা, চৌধুরী সাহেব ফোন করছাল, তোর সাথে চৌধুরীর মেয়ের সাথে বিয়া ফাইনাল করে দিলাম। বাবা যাই, বিয়ার আয়োজন করতে লাগবো।
ওই ভুটকা, মা নদী রে বাইর করে নিয়ে আয়, নিয়ে আইয়া বিয়ার সাজন গাজন আয়োজন করে দে। ওই কিং কোবরার সঙ্গে আজকে বিয়া দিয়ে দেবো, যা ফটাফট।
ঠিক আছে ওস্তাদ।
মা নদী আয় আয় রে, এনো আয়া বয়, তুই আমার একমাত্র আদরের মেয়া, আমি তোরে ভালো চাই, বয় তুই এনু বয়, মা বয় এনু। তোর বিয়া আমি আমার বন্ধুর ছেলে কিং কোবরার সঙ্গে বিয়া ফাইনাল, আজকে বিয়া হয়ে যাব, চিন্তা করিস না মা, তুই চিন্তা করিস না।
না বাবা, আমি সাগরের কাছে বিয়ে বম, আমি তিন কোবরার সাথে বিয়ে বম না। তো দিনে বাদে কত মার্ডার করে, অনেকলা খারাপ ছাড়া আমি একটাও দেখি না। আর সাগর কত ভালো, কত ওর মনটা কত মহান, আমি ওর বলে বিয়ে বম, ওরে ভালোবাসি, আমি ওর বলে বিয়ে বম।
না রে মা না, তুই না কি কর, কিং কোবরা খুব ভালো ছেলে, উচ্চ ঘরের ছেলে, কোটিপতির ছেলে, তুই ওই মাঝির পোলার নাম মনে থেকে মুইসা ফালা রে মা, মুইসা ফালা, মুইসা ফালা।
ওরা তো এমনি কোটিপতি, কিন্তু ওর মনটা একবারে গরিব,
তোর ভালো চিন্তা করি আমি, তুই আমার একমাত্র আদরের মেয়ে, ভালো চিন্তা করি।
জীবনও না।
এই তোরা বিয়ার আয়োজন সাজায় ফেলা।
শোন বাবা সাগর, তুই নাকি নদীকে ভালোবাস, নদীর কথা তুই ভুলে যা বাবা।
না কাকা, আমি নদীকে কিচ্ছুতেই বলতে পারবো না, আমি নদীকে অনেক ভালোবাসি।
ভালোবাসিস সে তো ঠিকই আছে বাবা, নদীর বাবা হইল এই জায়গার ডন, তোর ভালোবাসা নদীর বাবা কোনোদিনও মেনে নেবে না। তাই বলছি তুই নদীকে ভুলে যা। নদীকে ভুলে গিয়া ভালো একজন মানুষের মতো মানুষ গৈরত সমাজের বুকে, এটাই আমার কথা বাবা।
কাকা আমি নদীকে কিভাবে বলবো, আমি তো আমার জীবনের থেকেও নদীকে আমি অনেক বেশি ভালোবাসি।
নদীকে ভালোবাসো ঠিকই, কিন্তু গরিবের কোনোদিন ভালোবাসা মানায় না বাবা। কথাটা তুই বোঝার চেষ্টা কর। দেখ বাবা, তোকে আমি ছোট থেকে কোলে কাহে করে মানুষ করেছি, তাই তো তোর প্রতি আমার মায়া হয়, যার জন্য কথাটা আমি বুঝাইলাম তোকে।
মা,
ও মামা, মামা,
এ কি?
কি হয়েছে?
মামা তোমার আমি খুঁজলাম, তোমার পাইলাম না।
কি হয়েছে?
তুমি জানো না নদীর বিয়ে হইতেছে?
কি নদীর বিয়া?
ওর বিয়ে ঠিক করছে। তোমার আমি কুন্দা কুন্দা খুঁজলাম, তোমার পাইলাম না।
কাকা তোমার বাইকটা দাও, আমি নদীর বগলে যাবো, আমি কিছুতেই থাকতে পারবো না।
যা বাবা, ওই যে বাইক, আমার বাইক নিয়ে তুই যা।
কাকা থাকো, আমি যাই।
যা বাবা, আমার আশীর্বাদ রইল তোর হাতে।
ওই আয়রন ম্যান, তুই কি চাইছে কি দেখতাছস? ভূতি ফুকা সরে দে, মাথা মাথা ফাটাইয়া তলে ফালাইয়া। ওই কিং কোবরা, তুই আনো শুয়ে রেছাস? ওই উঠে উঠা, এই মাঝির পোলারে মাইরা তামা তামা কইরা আমার মেয়ে নদীরে তুই তোর বাড়িত নিয়ে যা। উঠে।
চৌধুরী সাহেব, আপনার মেয়ে শুধু আমার।
ওই মাঝির বেটা, তুই তোর কথা বন্ধ কর, আমি আমার বেটিরে তোর হাতে দেব না। এই কিং কোবরা, তোর কাম তুই হাসিল কর।
চলো নদী।
দে ওর মাথাটা উড়াই দে।
চালু কর কিং কোবরা, মাইরা ওরে তামা তামা। কিং কোবরা মার রে, মাইরা ফালা রে। ওই কিং কোবরা দে মাইরা মাঝির ছেলে রে, মাঝির ছেলে রে মাইরা দে। থাক তুই এনু বেটি, তুই এনু থাক। এই কিং কোবরা মার রে, মার ঠিকছে, মার মাঝির পোলারে মার, মার কিং কোবরা রে মার।
সাগর, সাগর উঠো, সাগর ওঠো তুমি, সাগর, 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 ও সাগর, সাগর।
চলো নদী।
মা নদী, তুই আমাকে ছেড়ে চলে গেলি, চলে গেলি রে তুই
হ্যাঁ, বলতেছি। থাকো বাবা, তুমি তোমার সম্পত্তি নিয়ে থাকো, আমি যাই।
চলে গেলি নদী, তুই চলে গেলি। ঠিক আছে, তোর সুখে আমার সুখ, তোর সুখে আমার সুখ নদী।